আশা কর্মী 2025-এ তোমাদের নিয়োগের দারুণ সুযোগ রয়েছে। কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই এবং কোনো রকম আবেদন ফি ছাড়াই তোমরা কিন্তু নিয়োগ প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারবে। কোনো রকম আবেদন ফি, কোনো রকম পরীক্ষা ছাড়াই শুধুমাত্র ইন্টারভিউ এর মাধ্যমে নিয়োগ করা হচ্ছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে একটিও তথ্য কিন্তু তোমরা মিস করবে না। তো সবাইকে বাংলা ONLINE TIPS চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করব। আজকের ভিডিওতে একটি দারুণ চাকরির খবর নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে রাজ্যের গ্রামে গ্রামে আশাকর্মী নিয়োগের অফিসিয়াল নোটিশ পাবলিশ করা হয়েছে, যেখানে তোমরা মাধ্যমিক পাশ অথবা মাধ্যমিক ফেল যোগ্যতা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং মাধ্যমিক পাশ করা থাকলেও যোগ্য, তোমরা যদি মাধ্যমিক ফেলও হয়ে থাকো সেক্ষেত্রেও কিন্তু তোমরা যোগ্য। মোট কথা, তুমি যদি মাধ্যমিক পরীক্ষায় দিয়ে থাকো তাহলে এই নিয়োগ প্রক্রিয়ায় তুমি আবেদন করতে পারবে। এখানে আশাকর্মী পদে কিন্তু নিয়োগ চলছে। আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ করা হয়ে গিয়েছে। এখানে তারিখ এবং মেমো নম্বরটাও দিয়ে দেওয়া রয়েছে। এখানে 23/7/2025 কিন্তু আশাকর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আশাকর্মী পদে নিয়োগ কেবলমাত্র মহিলারাই আবেদন করতে পারবে। তবে শুধুমাত্র তুমি মহিলা হলেই যে আবেদন করতে পারবে সেটা কিন্তু নয়। এক্ষেত্রে বয়স, শিক্ষাগত যোগ্যতা ও এলাকার কিছুটা নিয়ম বা শর্ত তোমাদের মানতে হবে। ইতিমধ্যে কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে, যা চলবে 11/8/2025 তারিখ পর্যন্ত। 11ই আগস্ট 2025 পর্যন্ত কিন্তু তোমরা আশাকর্মী পদের জন্য আবেদন করতে পারবে। তো কোথায় তোমরা আবেদনপত্রটি পাবে, কিভাবে তোমরা সেটিকে ফিল আপ করবে এবং আবেদনপত্রটি তোমরা কোথায় জমা দেবে সেটিও কিন্তু এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। তার আগে বাংলা ONLINE TIPS চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো সেটি কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। তো চলো ভিডিওটি শুরু করি। তো যারা বিবাহিতা অথবা বিধবা অথবা আদালত কর্তৃক ডিগ্রি মূল্যে বিবাহ বিচ্ছিন্ন মহিলা রয়েছে তারাই কিন্তু এই পদের জন্য আবেদন করতে পারবে এবং সেই গ্রাম পঞ্চায়েতের বা গ্রামে তোমাদেরকে স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রমাণস্বরূপ তোমাদের এপিক বা রেশন কার্ডের জেরক্স কপি জমা করতে হবে সেই স্থায়ী বাসিন্দার। এবং বয়স এক্ষেত্রে 30 থেকে 40-এর মধ্যে তোমাদের বয়স হতে হবে, অথবা তুমি যদি তপশিলি জাতি অথবা উপজাতিভুক্ত হয়ে থাকো সেক্ষেত্রে তোমাকে 22 থেকে 40-এর মধ্যে বয়স হলেই হবে। তবে যারা সাধারণ প্রার্থী থাকবে তাদের 30 থেকে 40-এর মধ্যে বয়স থাকতে হবে। তপশিলি সংরক্ষিত শ্রেণীদের ক্ষেত্রে 22 থেকে 40, 40-এর বেশি কিন্তু দুই ক্ষেত্রে বয়স হলে হবে না, 40-এর মধ্যে বয়সটি থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই মাধ্যমিক পরীক্ষা বা তার সমতুল্য পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং উচ্চতর শিক্ষায় যারা রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবে। তবে এক্ষেত্রে মাধ্যমিক পরীক্ষায় যে তোমাদের নাম্বার থাকবে সেটির ওপর বিচার করেই মেরিট লিস্ট তৈরি করা হবে। এখানে কিন্তু কোনো রকম পরীক্ষা নেওয়া হচ্ছে না, সরাসরি ইন্টারভিউর মাধ্যমে তোমাদের নিয়োগ প্রক্রিয়া নিয়োগ প্রক্রিয়া চলবে। তবে যারা উচ্চশিক্ষিতায় শিক্ষিত রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবে। তবে তোমরা মাধ্যমিক বা তার সমতুল্য যে পরীক্ষা দিয়েছো সেটার নম্বরই বিচার করা হবে। এক্ষেত্রে যারা উচ্চশিক্ষিতায় শিক্ষিতা রয়েছে তাদেরকে কিন্তু অগ্রাধিকার বা উচ্চশিক্ষিতার জন্য কোনো রকম ভাবে মূল্যায়ন বা বিবেচনার সুযোগ দেওয়া হবে না, শুধুমাত্র মাধ্যমিকের উপর ডিপেন্ড করে তোমাদের বিচার করা হবে। এছাড়া তোমরা যদি গ্রেড 1 বা গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠী দলের সদস্য হয়ে থাকো বা প্রশিক্ষণপ্রাপ্ত দায় হয়ে থাকো বা লিঙ্ক ওয়ার্কার হয়ে থাকো, সেক্ষেত্রে তোমাদের অগ্রাধিকার দেওয়া হবে। আর কি কি তোমাদের আবেদনপত্রের সঙ্গে কি কি জমা করতে হবে সেটিও কিন্তু এখানে বলে দেওয়া রয়েছে। এখানে জন্মের তারিখে শংসাপত্র বা মাধ্যমিকে অ্যাডমিট কার্ডের জেরক্স দিতে হবে। যে এলাকায় থাকবে তার বাসিন্দা হিসেবে তোমাকে ভোটারের বা রেশন কার্ডের জেরক্স দিতে হবে। প্রধানের দেওয়া একটি স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট দিতে হবে, যেখানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের স্বাক্ষর করা থাকবে। তোমরা যদি তপশিলি জাতি উপজাতি হয়ে থাকো সেক্ষেত্রে সার্টিফিকেট দিতে হবে। মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার মার্কশিট দিতে হবে। গ্রেড 1 বা গ্রেড 2 স্বনির্ভর গোষ্ঠীর সদস্য হলে বা লিঙ্ক ওয়ার্কার হলে বা প্রশিক্ষণপ্রাপ্ত দায় যদি হয়ে থাকো সেক্ষেত্রে প্রমাণপত্র দিতে হবে। 2 কপি সাম্প্রতিক কালার পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে। এসব সমস্ত তথ্য কিন্তু তোমাদের দিতে হবে। এবং ইতিমধ্যে কিন্তু তোমাদের আবেদনপত্রটিও পাবলিশ করা হয়ে গিয়েছে। এই হচ্ছে সে আবেদনপত্র। তোমরা আবেদনপত্রটি কিন্তু আমাদের কমেন্ট বক্সে পেয়ে যাবে, সেখানে গিয়ে চেক করলে তোমরা নোটিশটি এবং আবেদনপত্রটি দুটোই পেয়ে যাবে। তো আবেদনপত্রটি তোমরা কিভাবে ফিল আপ করবে সেটিও কিন্তু দেখিয়ে দিচ্ছি। তো বাঁদিকে যে ঘরটি রয়েছে এটি কিন্তু সম্পূর্ণরূপে অফিস ইউজ অনলি লিখে দেওয়া রয়েছে, এদিকে হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। ডান দিকে যে ঘরটি রয়েছে এখানে প্রার্থীর স্বাক্ষর সহ সাম্প্রতিক পাসপোর্ট মাপের রঙিন ছবি আঠা দিয়ে লাগাতে হবে। পিন, স্টেপল বা সেলাই করা হবে না, আঠা দিয়ে সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি যেটির ওপর স্বাক্ষর করে তোমাদের এখানে ডান দিকের ঘরটিতে বসাতে হবে। এরপর এখানে লিখতে হবে তোমার গ্রামের নাম, কোন পঞ্চায়েতের অন্তর্গত সেটি উল্লেখ করতে হবে। এখানে আবেদনকারীর নাম লিখতে হবে, মহকুমা কোথায় সেটি লিখতে হবে। তারপরে এখানে স্বামীর নাম, পিতার নাম, জন্ম তারিখ এখানে উল্লেখ করতে হবে এবং তোমার 23/7/2025 অনুযায়ী বয়স কত সেটি উল্লেখ করতে হবে। সাধারণ বসবাসের ঠিকানা এখানে লিখতে হবে, গ্রামের নাম, পোস্ট কোথায়, থানা, পিন, সংসদ নম্বর, মোবাইল নম্বর, উপস্বাস্থ্য কেন্দ্র, সমস্ত কিছু এখানে উল্লেখ করতে হবে। এরপর তোমার বৈবাহিক স্থিতি কি রয়েছে, তুমি বিবাহিতাই রয়েছো কি না বা বিবাহ বিচ্ছিন্না যদি হয়ে থাকো বা বিধবা হয়ে থাকো সেক্ষেত্রে তুমি যেটি সেটির ঘরে টিক চিহ্ন মারবে। সাব সেন্টার থেকে তোমাদের বাড়ির দূরত্ব কত সেটা এখানে উল্লেখ করবে। এসসি এসটি যদি হয়ে থাকো সেক্ষেত্রে সার্টিফিকেট নম্বর দিতে হবে, রেশন কার্ডের নম্বর এখানে দিতে হবে, এখানে আধার কার্ডের নম্বর। 1/1/2025 তারিখের ভোটার লিস্ট অনুযায়ী তোমার এখানে পরিচয় পত্র নম্বর দিতে হবে, অংশ নম্বর এবং ক্রমিক নম্বর দিতে হবে। বিবাহিতা যদি হয়ে থাকো তো তোমার জীবিত স্বামীর এখানে সচিত্র পরিচয় পত্র নম্বর দিতে হবে, অংশ নম্বর এবং ক্রমিক নম্বর এখানে বসিয়ে দিতে হবে। যারা বিধবা এবং বিবাহ বিচ্ছিন্ন থাকবে তাদের এখানে পিতার পরিচয় পত্র নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক নম্বর দিতে হবে। পরবর্তীতে তোমাদের এখানে বলা হয়েছে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার বিশদ বিবরণ তোমাদেরকে দিতে হবে, অতিরিক্ত বিষয় ছাড়া। তোমরা অতিরিক্ত কোনো বা উচ্চশিক্ষা না দিয়ে মাধ্যমিক বা তার সমতুল্য যে পরীক্ষা দিয়েছো সেটির বিবরণ এখানে দিতে বলা হয়েছে। এখানে পরীক্ষার নাম তুমি কি দিয়েছো, মাধ্যমিক বা তার সমতুল্য অন্য কোনো পরীক্ষা দিয়ে থাকলে বা অন্য বোর্ড থেকে দিয়ে থাকলে এখানে লিখতে হবে। এখানে বোর্ডের নাম লিখতে হবে, কোন বছর তুমি পরীক্ষায় বসেছো সেটা লিখতে হবে, কত নম্বরের পরীক্ষা ছিল এবং কত নম্বর তুমি পেয়েছিলে এখানে লিখতে হবে, শতকরা কতটা পার্সেন্টেজ এসেছিল সেটা এখানে উল্লেখ করতে হবে। তারপরে এখানে তোমাকে এখানে সেলফ ডিক্লারেশন দেওয়া রয়েছে, তার নিচে তোমাকে এখানে একটি স্বাক্ষর করতে হবে। তোমাকে এই জায়গাটিতে একটি পূর্ণ স্বাক্ষর দিতে হবে। তারপরে যে সকল নথিগুলি তুমি আবেদনপত্রের সঙ্গে জমা করবে সেটিও কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। তো কি কি নথি তুমি জমা করবে, এখানে অ্যাডমিট কার্ডের জন্য কিন্তু প্রার্থী সাম্প্রতিক দুটি রঙিন পাসপোর্ট সাইজের ছবি স্বাক্ষর সহ দিতে হবে, 5 টাকার ডাক টিকিট সহ নিজ ঠিকানা লেখা খাম দিতে হবে। এই নিজ ঠিকানা লেখা খামের ভেতরে কিন্তু তোমাকে আবেদনপত্রটি এবং সমস্ত আবেদনপত্রের সঙ্গে যে নথিপত্রগুলি দেবে সেটি ভরতে হবে এবং 5 টাকা ডাক টিকিট দিয়ে তোমাকে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তারপরে এখানে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার অ্যাডমিট বা বয়সের প্রমাণ হিসেবে তুমি বার্থ সার্টিফিকেটও দিতে পারো। মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষার মার্কশিট দিতে হবে তোমাকে। 5 নম্বর এখানে এপিক অর্থাৎ ভোটার কার্ডের জেরক্স অথবা রেশন কার্ডের জেরক্স তোমাকে দিতে হবে। এরপর প্রধানের দেওয়া স্থায়ী বাসিন্দা শংসাপত্র, যেটিতে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্টের স্বাক্ষর করা থাকবে, সেই শংসাপত্র দিতে হবে, স্থায়ী বাসিন্দা শংসাপত্র। তুমি যদি এসসি এসটি হয়ে থাকো সেক্ষেত্রে সেটি সার্টিফিকেটের জেরক্স দিতে হবে, অথবা স্বনির্ভর গোষ্ঠী দল প্রশিক্ষণপ্রাপ্ত দায় এবং লিঙ্ক ওয়ার্কার যদি হয়ে থাকো সেটা শংসাপত্র দিতে হবে। বিবাহিতা বিধবা মহিলাদের ক্ষেত্রে উপযুক্ত প্রমাণপত্র দিতে হবে এবং যারা বিবাহ বিচ্ছিন্ন মহিলা তাদের কিন্তু প্রমাণ দাখিল করতে হবে। এই সমস্ত নথি দিয়ে তোমাদের আবেদনপত্রটিকে 5 টাকা ডাক টিকিট সাটানো একটি খামের ভেতর ভরে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তো কোন ঠিকানায় তোমরা পাঠাবে এখানে আলোচনা করব। তো আবেদনপত্রটিকে তোমাদের একটি নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। তো আবেদনপত্রটি তোমরা কোথায় জমা করবে? আবেদনপত্রটি জমা করবে উন্নয়ন আধিকারিকের অফিস বা বিডিও অফিস। তোমাদের বিডিও অফিসে জমা করতে হবে। প্রতিদিন অফিস সময়ের মধ্যে শনিবার, রবিবার ও সরকারি ছুটির দিন বাদে তোমাদের এটি জমা করতে হবে। প্রতিদিন অফিস সময়ের মধ্যে শনি, রবি ও যে কোনো সরকারি ছুটির দিন বাদে জমা করতে হবে। 11/8/2025 তারিখ বিকেল 4টের মধ্যে তোমাদের কিন্তু জমা করতে হবে। 11ই আগস্ট 2025 কিন্তু শেষ তারিখ। এই সময়ের মধ্যেই তোমাদের জমা করতে হবে আবেদনপত্রটিকে। এছাড়া যারা এই সমস্ত শর্ত পূরণ করে তোমরা আবেদনপত্রটি জমা করবে তাদের কিন্তু ইন্টারভিউ এর জন্য ডাকা হবে। তো ইন্টারভিউ এর জন্য কিন্তু কিভাবে ডাকবে তোমাদের, তার জন্য প্রার্থীদেরকে ডাকযোগে ডাকা হবে, অর্থাৎ তোমাদেরকে চিঠির মাধ্যমে ইন্টারভিউ এর তারিখ, সময় এবং স্থান জানিয়ে দেওয়া হবে। যারা সম্পূর্ণ শর্ত পূরণ করে আবেদনপত্রটি জমা করবে তাদের কিন্তু চিঠির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। যারা অসম্পূর্ণ বা ত্রুটিপূর্ণ আবেদন করবে, সম্পূর্ণ তথ্য বা কোনো ডকুমেন্ট দেবে না, তাদেরকে কিন্তু এখানে আবেদন খারিজ করা হবে, আবেদনটিকে স্বীকার করা হবে না। অসম্পূর্ণভাবে তা কেউ ফিল আপ করবে না, সম্পূর্ণভাবে দেওয়ার চেষ্টা করবে এবং সমস্ত নথিগুলো দিয়ে তোমরা জমা করবে। এবার বলছি কোন স্থান থেকে এটি পাবলিশ করা হয়েছে। তো কল্যাণী মহকুমার শাসকের করণ কল্যাণী নদিয়া থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে। এখানে এটি হলো চাকদার অন্তর্গত, এখানে 23/7/2025 পাবলিশ করা হয়েছে। তো এখানে গ্রাম পঞ্চায়েতের নামটিও কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে চাকদা ব্লক থেকে কিন্তু পাবলিশ করা হয়েছে। একসঙ্গে অনেক কটি নোটিশই পাবলিশ করা হয়েছে। এখানে চাকদা থেকে তাতলা 1, সিলিন্ডা 1, দেউলি, এই তিনটে গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু নিয়োগ করা হবে। এই তাতলা থেকে জেনারেলের জন্য, সিলিন্ডা থেকে এসটির জন্য এবং দেউলি থেকে এসসির জন্য তোমাদের নিয়োগপত্র দেওয়া হয়েছে। এছাড়া আরো কিন্তু অনেক জায়গা থেকে পাবলিশ করা হয়েছে নোটিশ। এটি যেমন কল্যাণী নদিয়া থেকে পাবলিশ করা হয়েছে, তো এটিরও কল্যাণী নদিয়া থেকে পাবলিশ করা হয়েছে। এটি হচ্ছে তার আবেদনপত্র। সমস্ত আবেদনপত্রগুলি কিন্তু একই রয়েছে। তো কল্যাণী ব্লক থেকে এখানে সাগুনা গ্রাম পঞ্চায়েতের আন্ডারে কিন্তু নিয়োগ করা হবে। এছাড়াও হরিণঘাটা থেকে কিন্তু নিয়োগ করা হবে। এখানে হরিণঘাটা ব্লক থেকেও নিয়োগ করা হচ্ছে। হরিণঘাটা ব্লকের আন্ডারে এখানে মোল্লাবেলিয়া এই গ্রাম পঞ্চায়েত থেকেও কিন্তু জেনারেলে নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু তিনটে জায়গা থেকে তিনটি নোটিশ পাবলিশ করা হয়েছে, হরিণঘাটা ব্লক, কল্যাণী ব্লক এবং চাকদা ব্লক। এই তিনটে ব্লক থেকে কিন্তু নদিয়ার পাবলিশ করা হচ্ছে। তোমরা যারা যোগ্য তারা কিন্তু অবশ্যই এই পদগুলির জন্য আবেদন করবে। তো মাধ্যমিক পাস বা ফেল এটি কোনো আর বাধা থাকছে না। একজন মহিলা এবং নিজের এলাকায় চাকরি করতে চাইলে কিন্তু এখনই প্রস্তুত নাও আশাকর্মীর জন্য। সমস্ত তথ্য কিন্তু তোমাদের এই ভিডিওতে দিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবে। চাকরি সংক্রান্ত ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমাদের আর কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।